সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবি জয় গোস্বামীর একটি কবিতা খেলা। যখন একলা থাকি তখন একলাই থাকি আমি, তখন আপনার মুখ কেবলই আমার সঙ্গে আসে, কেবল আপনার সঙ্গে কথা বলি, আপনাকে ভেবেই গান করি, চা বানাই, স্নান করতে যাবার আগে যেন আপনাকেই বলে যাই, আসছি এক্ষুনি। এসে দেখি বইপত্র হেলাগুছো করে রেখেছে। আমি করেছি আগে, তবুও ঝাঁঝিয়ে উঠি। এসব কে গুছিয়ে রাখবে শুনি? এই একরকম খেলা, সারাক্ষণ ভরে থাকা যায়। জানি আপনি খেলবেন না কখনো। কে বলল খেলবো না? এমন খেলার দিব্যি কেউ কখনো দিয়েছে আমায়? কবি জীবনের এই ধুলো ওড়া বিকেল বেলায় তোমার খেলাটি দেখো, আমার এই অবসাদ দীপ্ত খেলাটিকে অঙ্গার দুনখে বিঁধে দুডানা ঝাপটিয়ে সূর্যাস্ত পেরিয়ে উড়ে যায়। নমস্কার, শুনলেন কবিতা খেলা, কলমে জয় গোস্বামী, উচ্চারণে surajitdas ও সম্পাদনায় surajitdas.